আমাদের বাড়িতে বিশাল বড় একটা কামরাঙা গাছ ছিল, আর ছোটোবেলায় সেই গাছে উঠে কত কামরাঙা পেড়েছি আর বন্ধু বান্ধবীদেরকে দিয়েছি, পাড়া প্রতিবেশী সবাই মিলে খাওয়া হয়েছে। এত মজার কামরাঙা ছিল, খুবই মিষ্টি আর খুবই সুন্দর কামরাঙা গাছটা ছিল। তো দুঃখের বিষয়, কামরাঙা গাছটা বিশাল বড় হয়ে আমাদের প্রাচীরের টিনের উপরে চলে এসেছিল, আর টিনের উপরে পাতা পড়ে টিনগুলো নষ্ট হচ্ছিল। তার জন্য আমার আব্বা হঠাৎ করে দেখছি একদিন কামরাঙা গাছটা কেটে ফেলেছে। সবাই খুবই আফসোস করছে কেন কামরাঙা গাছটা কাটা হলো। সেজন্য আব্বা এই তো বাজার থেকে আরেকটা কামরাঙা গাছ নিয়ে এসে অন্য সাইডে লাগানো হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন, প্রথমে গর্ত করে গর্তে অনেকগুলো পানি দিল, তারপরে গাছটা লাগালো। এইভাবে লাগালে নাকি গাছ খুব ভালো হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার আব্বা, আমার ছোটো মেয়ে আর আমার একটা ভাতিজা, তিনজন মিলে গাছ লাগানো কমপ্লিট করলো। সবাই দোয়া করবেন আগের মতোই যেন কামরাঙা মিষ্টি হয় আর ভালো হয়, আর সবাই মিলে যেন খেতে পারি। এই তো সব শেষে কিন্তু সাপোর্টের জন্য একটা খুঁটি পুঁতে দেওয়া হলো, যাতে করে গাছটা কোনো দিকে হেলে না যায়।